বিগত সরকারের সময় পাচারকৃত অর্থ অনুসন্ধানের চেষ্টা করছে সরকার, জানিয়েছেন Attorney General মোহাম্মদ আসাদুজ্জামান। সকালে Mirpur Bangladesh University of Professionals B U P National Law Fest twenty twenty ফাইভের সমাপনী অনুষ্ঠানে তিনি একথা বলেছেন।
billion dollar পাচার হয়েছে, যার প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে।
আন্তর্জাতিক পত্রিকার প্রতিবেদন উল্লেখ করে তিনি বলেন, বিগত লুটেরা সরকার দেশ থেকে প্রতি বছর উনিশ লক্ষ কোটি টাকা পাচার করেছে, যা তিন বাজেটের সমান।
বাংলাদেশের প্রায় তিন বছরের বাজেটের সমান। লুট
Attorney General বলেন, বার কাউন্সিল পরীক্ষায় প্রশ্ন ফাঁসের কোনো সুযোগ নেই। এই পরীক্ষার কার্যক্রম স্বচ্ছতার সাথে এগিয়ে নেওয়া হচ্ছে। আয়োজকরা জানিয়েছেন, ফেস্টের মূল লক্ষ্য বিইউপি ছাত্রছাত্রীদের আইন চর্চা, নীতি নির্ধারণ, পাবলিক স্পিকিং এবং আন্তঃবিশ্ববিদ্যালয় সম্পর্ক উন্নয়ন করা।
I would like to request all the award holders to come on stage.
উৎসবে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রায় চারশো শিক্ষার্থী ও পঞ্চাশ জন বিশিষ্ট বিচারক অংশ নেন।
To the team consisting of young members, second year
This awards award goes to Farhan Maish, Farhat Maisha Orpa.
on average secured the highest oral round scores across.
This concludes our awards for the B U P National
দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে, যার প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে। বাংলাদেশের প্রায় তিন বছরের বাজেটের সমান। লুটেরা পনেরো বছরে বাংলাদেশ থেকে পাচার করেছে, সেটা যেটা আন্তর্জাতিক পত্রপত্রিকায় এসেছে। আমরা মাটি খুঁড়ে সেই তথ্য বের করার চেষ্টা করছি।